তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব এবার প্রকাশ্যে। ভাটপাড়া পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডে বর্তমান কাউন্সিলর অভিমন্যু তেওয়ারির সাথে বচসা ভাটপাড়া পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান সৌরভ সিংয়ের। এই সৌরভ সিং এবারে সাংসদ পার্থ ভৌমিকের নির্বাচনী এজেন্ট ছিলেন। এছাড়াও তার আরেকটি পরিচয় আছে, তিনি arjun সিংয়ের ভাইপো। এই সৌরভ সিং এলাকার এক ব্যবসায়ীকে দশ লক্ষ টাকা ধার দিয়েছিলেন দু হাজার কুড়ি সালে, আর সেই টাকা চাইবার জন্য লোক পাঠায় সৌরভ এবং ব্যবসায়ীকে ফোনে হুমকি দেওয়া হয় প্রাণে মেরে দেওয়ার। এরপর সেখানে চলে আসে বর্তমান কাউন্সিলর অভিমন্যু তেওয়ারি। দুজনেই বাকবিতণ্ডায় জড়িয়ে পড়ে। বর্তমান কাউন্সিলর দাবি করে সৌরভ সিং তাকে গুলি মেরে দেওয়ার হুমকি দিচ্ছেন প্রকাশ্যে। জগদ্দল থানায় একটি এফআইআর করা হয়। অপরদিকে সৌরভ সিং বলেন, বর্তমান কাউন্সিলর অভিমন্যু তেওয়ারি এখানে ইএসডিতে যত মাল সাপ্লাই হয় সেখান থেকে পাঁচ হাজার টাকা করে প্রতি গাড়ি কমিশন খায় বলে অভিযোগ। এর পেছনে বড় বড় মাথা আছে বলে দাবি করেন সৌরভ সিং। বিষয়টি তিনি সাংসদ পার্থ ভৌমিককে জানাবেন। এই ঘটনা প্রকাশ্যে আসার পর জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম বলেন, ঘটনাটা ঘটেছে ঠিকই, তবে গুলি মারার কথা প্রসঙ্গে তিনি বলেন, এটা বাচ্চার মতন কথা বলেছে, গুলি বোম খুন এরা জানে না।
এটা আমাদের নেতৃত্বের কাছে আমি জানাবো। আমি অলরেডি পার্থ ভৌমিক আমাদের সাংসদকে ইনফর্ম করেছি, উনি বলেছেন উনি দেখছেন ম্যাটারটা। দেখুন, ও আজকে আজকে আমি বলছি arjun সিং গেছে, সৌরভ সিংকে রেখে গেছে, ওই সেম সন্ত্রাস চালানোর জন্য। ওই অডিও টেপ আছে, অডিও রেকর্ডিং আছে, তুমি দাও। আমি অডিওর মধ্যে বলা হচ্ছে কি এখানকার কোনো কাউন্সিলর এমএলএ নেই, শুধু একটাই নাম সৌরভ সিং থাকবে, যে সৌরভ সিং এর আগেনস্টে কিছু বলবে ওকে সৌরভ সিং মেরে ফেলবে।
উচ্চ নেতৃত্বকে জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ হ্যাঁ, আমি আজকে এখন আমার কাছে ইনফরমেশন এসেছিলো, আমি জানিয়েছি, এখনই জানালাম।
উচ্চ নেতৃত্বকে জানিয়েছেন?
আমার কাছে একটা অডিও আছে, আপনি শুনুন। না, গালাগালি এই ধরনের আচরণ আমি আমি টাকা নিই। আচ্ছা, ও বলেছে এইটা আজকে আমি প্রথম শুনলাম কি আমি কারোর কাছ থেকে টাকা নিই। আজকে আপনি ঘুরে পুরো কুড়ি নম্বর ওয়ার্ডে জিজ্ঞেস করবেন কি আমি কার কাছ থেকে টাকা নিই, কার কাছ থেকে নিই না। ওর মুখ আছে, ও কিছু বলতে পারে। ও আমাকে বলছে আমি arjun সিংকে যখন কেলাতে আমার সময় লাগলো না, তো তোমাকে চারটে গুলি মারতে সময় লাগবে? আমি বললাম এইটা তোমার পরিবারের নেচার। সৌরভ সিং বললো কি আমাকে arjun সিংকে মারতে সময় লাগলো না, তো তোমাকে এখানে দাঁড়িয়ে চারটে গুলি মারবো। আমি বললাম এইটা তোমার পরবরিশ আছে, তুমি নিজের কাকাকে তুমি মারো, তুমি জনতাকে মারতেই পারো, তুমি আমার তোমার যখন তোমার কাকাকে তুমি মারতে পারো তাহলে আমি তোমার জন্য কি, আমাকে তুমি গুলি মেরে দাও।
এক্স চেয়ারম্যান এবং কাউন্সিলর, স্ট্যান্ডিং কাউন্সিলরের ওপেন ঝামেলা।
ও কি স্ট্যান্ডিং কাউন্সিলর কি আছে?
আপনি স্ট্যান্ডিং কাউন্সিলর
আমি আমি ও এসে আমার এইটা আমার ওয়ার্ড, আমার ওয়ার্ডে বাসিন্দা হচ্ছে প্রদ্যুৎ ঘোষ আর রাহুল সিং। এরা আমাকে ফোন করে বললো কি আমার বাড়িতে সৌরভ সিং এসে ঝামেলা সৃষ্টি করলো, আমাদেরকে গালাগালি দিল। আমি বললাম ঠিক আছে আমি আসছি। এসে আমি সাইডে দাঁড়িয়েছিলাম, সৌরভ সিং ওই পাশ থেকে এসে বললো কি কি কা ভইলো? তো আমি বললাম কি কেন গালাগালি দিচ্ছ? তো বলছে কি আমার নামে উল্টো পাল্টা ভিডিও দেবে তো আমি গালাগালি দেবো না? তা আমি বললাম, তুমি সস্তা পেয়ে গেছো, আবার তুমি আতপুর বুকে তুমি ডিস্টারবেন্স স্টার্ট করে দিয়েছো। তো বলছে আমি করেছি, এই তর্কাতর্কি হলে গালাগালি স্টার্ট হলো, ও আমাকে গালাগালি দিচ্ছে, কেউ আমাকে গুলি করে দেবে, চারখানা গুলি মারবে, arjun সিংকে মারতে ওর সময় লাগেনি, তাহলে আমি কি খেতে মরলি? আমি বললাম ঠিক আছে মেরে দাও।
একই দলের লোক একই দলের লোককে গুলি করে দিল।
ও কি দেখুন, ও কি দল করে না দল করে আমিও জানি না, আমি সত্যি বলছি জানি না কোন সময়।
পার্থ ভৌমিকের চিফ পার্থ ভৌমিকের চিফ election এজেন্ট
এবার election এজেন্ট ছিলেন, ওই মিডিয়া স্ট্যান্ড আছে, এখন দেখুন ও ধমকাচ্ছে। ওই ওই।
বলে স্যার হুমকি করছে,
আচ্ছা, ওর কাছে ভিডিও আছে কি আমি গালাগালি দিয়েছি ওকে?
ও তো অভিযোগ করছে, থানায় অভিযোগ, থানায় অভিযোগ,
অভিযোগ তো কেউ করতে পারে, আমার নামে তো কার নামে এফআইআর করেছো?
সেটা জানা যাচ্ছে না কি ঘটনাটা কি ঘটেছে যদি আপনি
তো আপনি দেখুন না কার নামে এফআইআর করেছে। ঘটনাটা গোছে দেখুন, এ কি করে প্রদ্যুৎ পাল আমার থেকে দশ লাখ টাকা নিয়েছে, ঠিক আছে, কুড়ি লাখ, হ্যাঁ কুড়ি কুড়ি সালে প্রদ্যুৎ পাল কুড়ি সালে নিয়েছে, এ দশ লাখ টাকা বিজনেসের জন্য নিয়েছিল ক্যাশ টাকা।
আপনার থেকে কুড়ি সালে কিসের জন্য ব্যবসা?
তারপরে কি করেছে, এর সঙ্গে গুলুয়াজ এফআইআর করেছে, এই মামা ভাগনা সম্পর্ক, ডেলি ফাঁড়িতে এইখানে এসে মদ খায়, সবাইকে খাওয়ায়, এখানে এসে মদ খায়, সবাই খাওয়ায়। এইখানে কাউন্সিলর যে আছে এই টাকা নিয়ে ওর সঙ্গে সব সারা গল্প করেছে। ওর সঙ্গে আপনি জানবেন এখানে ইএসডি আছে, পাঁচশো সাত ইএসডি, ওইখানে মাল সাপ্লাই হয়, ওইখান থেকে পাঁচ হাজার করে সব প্রত্যেক গাড়ি থেকে কাউন্সিলর খাচ্ছে, অভিমন্যু তিওয়ারি, পিনাকি দাস কাউন্সিলর তোমার উনিশ নম্বর ওয়ার্ড, সবাই খাচ্ছে।
কিন্তু আপনাদের দলের তো কাউন্সিলর,
দলের আছে ঠিক আছে, আমি বলছি না, দেখুন দলের আমি তো জানি না, আমি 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 সাংসদজিকে জানিয়েছি, যদি আমি তো এক্স কাউন্সিলর এখানকার, আমার ছেলেকে তো কেউ এ করতে পারবে না, আমরা তো দলের লোক। আমি তো পার্থদাকে জানিয়েছি এই কথাটা, আমি কোনোদিন চাই না অশান্তি করার।
সাংসদকে জানিয়েছেন বিষয়?
হ্যাঁ সাংসদকে জানি, একমাত্র কথা হলো।
কি বললেন উনি?
ও বলেন ঠিক আছে আমি দেখছি ওটা, ওই ম্যাটারে দেখছি।
সে কি টাকা দিচ্ছে না নাকি?
না টাকা টাকা নিয়ে দেখুন, আমার দশ লাখ টাকা নিয়ে কোনো লাভ হবে না, দশ লাখ নিয়ে কী করবে ও? আমার বাবা অনেক টাকা আমার জন্য রেখে গেছে, ও দশ লাখ টাকা নিয়ে রাজা হয়ে যাবে না।
তারপরে তারপরে এখন কি মানে এখন
কিছু না, কিছু হয়নি, আমি তো গাড়ি থেকে যাচ্ছিলাম, এখানে কাউন্সিলর আমাকে দেখে গালাগালি দিচ্ছে, তো আমি ছেড়ে দেবো নাকি? অভিমন্যু তিওয়ারি যদি ও গালাগালি দেবে আমি ছেড়ে কথা বলবো? ও কে আছে?
একই দলেরই তো কাউন্সিলর, একই দলেরই তো কাউন্সিলর, একই তো পার্টি করে।
এক দলে করে তো চিটিংবাজ, চোর চিটিংবাজ, টাকা নিয়ে কাজ করে পাঁচ হাজার করে প্রত্যেক গাড়িতে।
কিসের গাড়ি ওটা? কিসের গাড়ি?
আরে ট্রাক যে যায় গিট্টি বালি সাপ্লাই করে এরা, এরা সিন্ডিকেট চালাচ্ছে ভিতরে, তো নষ্ট করে দিয়েছে পুরো। এই এ আছে প্রদ্যুৎ পাল যে আছে, যার নাম আপনার ধরছে ওরা, তো আমি এক্স কাউন্সিলর এখানকার, আমি তো জানাবো যদি মানুষের কন্ট্রাক্টরদের অসুবিধা হয় তো আমি তো দাঁড়িয়ে থাকবো, আমি তো এক্স চেয়ারম্যান এখানকার।
তো প্রদ্যুৎ পাল কি করে, কি করে কি পেশায়?
প্রদ্যুৎ পাল ওই গিট্টি বালি সাপ্লাই করে, গিট্টি বালি সাপ্লাই করে, ও কোনো পার্টি পার্টি করে না, ও ধান্দলি করছে, ইএসডিতে ঢুকলে পুরো ধান্দলি করছে, কাউন্সিলরকে নিয়ে ধান্দলি বলছে আমার রমরমা বাজার, আমি যা বলবো তাই হবে।
প্রদ্যুৎ পালের অভিযোগ সৌরভ সিং লোক পাঠিয়ে থ্রেট করেছে তার বাড়ি।
হ্যাঁ, কাকে থ্রেট করেছে?
কার বাড়ি কাজ ভাঙচুর করেছে?
ভিডিও আছে ওর কাছে, ওর বাড়িতে সিসিটিভি ফুটেজ আছে, দেখুন সিসিটিভি আছে ওর বাড়িতে, পাশে ফাঁড়ি আছে। যদি আমি থ্রেট থেকে থাকি, ফাঁড়ি থেকে তো লোক আপনাকে বলবে, অভিযোগ জানাবে। ফাঁড়ি লোক বলেছে কেউ?
বাড়িতে এসছে, এসে আমাকে হুমকি দিচ্ছে, মারছে।
কেন
আর কেন তো বলতে পারছি না উনি কেন এইসব করছে।
তো বললো যে আপনাকে আপনি তো টাকা ধার নিয়েছেন দশ লাখ টাকা।
ও এখন অনেক কিছুই বলছে, উল্টে আমি ওর কাছে টাকা পাই, আমার কাছে বিল আছে, সব আছে। আমি ওর ফ্ল্যাট এখানে হয়েছে, ওখানে মাল দিয়েছিলাম, আমি ওর কাছে প্রচুর টাকা পাই। এখন এইসব এগুলোকে বলে ও কাল থেকে আমার কাছে এটাও রেকর্ডিং এসছে যে ও এটা অন্য ছেলেকে বলে, সে ওর ছেলেকে বলেছে, ওর ছেলে আমাকে বলছে যে দশ লাখ টাকা তোর কাছে পায়, এবার তোর নামে দাদা কেস করবে। এগুলো সব আগে থেকেই সব প্রি প্ল্যান করে ওইসব করছে, কিন্তু সৌরভ সিং করাচ্ছে এইসব, ও প্রি প্ল্যান করে করাচ্ছে, কিন্তু ওর কোনো লাভ হবে না। এখানে এসে আমার যে আমার যে লোকাল কাউন্সিলর ও অভিমন্যু দা এসছে, ওর সঙ্গে ওকে গালাগাল দিচ্ছে, ওকে ঠেলা দিচ্ছে, বলছে ওকে গুলি মারবে। মানে এটা কি গুন্ডামি কি করতে চাইছে ও? ও আবার আতপুরে গুন্ডামি করতে চাইছে। ও পারবে একা গুন্ডামি করতে? ও বিধায়ককে গালি দিচ্ছে, সবাইকে গালি দিচ্ছে ও।
একই তো দল করেন, একই দলের তো কাউন্সিলর,
আমরা জানি না ও কি দল করে, কিন্তু আমরা ওকে দলের মধ্যে কোনোদিন পাইনি।
পার্থভূমিকে চিফ election এজেন্ট ছিল, চেয়ারম্যান ছিল।
হতে পারে দাদার, হতে পারে, আমরা জানি না দাদা, আমরা অত আমরা তো নিচু থেকে পার্টি করি।
কেন কেন আপনাকে হুমকি দিচ্ছে কেন?
এবার আমি কি করে জানবো রাগ কোথায়? ওকে জিজ্ঞেস করতে হবে, ওর ওর বাইট নিন, ওকে জিজ্ঞেস করুন। আমরা দাদা এর থেকে আর কিছু বলতে পারবো না, কিন্তু যা চোখের সামনে যা ঘটেছে তাই দেখলাম, তাই বললাম যে আমার কাউন্সিলর এসছে, আমার আমার লোকাল কাউন্সিলর এসছে, বা পাশের কাউন্সিলর এসছে, তাদের সঙ্গে বান্টিদা এসছে, অভিমন্যুদা এসছে, তাদেরকে ধাক্কা ধাক্কি, তাদেরকে গুলি মারবো, তাদেরকে মা বোন তুলে গালাগাল দিচ্ছে। এগুলো কি হচ্ছে?
আতঙ্কে রয়েছেন আপনি?
কে আতঙ্কে রয়েছে?
আতঙ্ক ভয়ে রয়েছেন?
আমি কিসের জন্য আতঙ্কে থাকবো? আমাকে তো এখান দিয়ে যাচ্ছিলো, তখন এখানে কথা হচ্ছিলো, গাড়ি থেকে বসে আমাকে থ্রেট দিচ্ছে। হ্যাঁ তুই যা করার করে নে।
পুলিশকে জানিয়েছেন আপনি?
হ্যাঁ পুলিশে কেস করা আছে, ওইটা
কি পুলিশ পুলিশ কোনো ব্যবস্থা নিয়েছে কিছু?
সেটা ওনারা জানেন, উচ্চ পদস্থরা ওরা জানেন, আমি আমরা এখনও কিছু জানি না। পুলিশকে কেস করা আছে। এই নিয়ে কালকে থেকে বারবার গালাগাল দিচ্ছে, আমার নাম কেন দিয়েছিস, আমার নাম কেন দিয়েছিস। বারবার নানান রকম ছেলে পাঠাচ্ছে, নানান রকম ছেলে পাঠিয়ে তাদের ফোন থেকে ফোন করাচ্ছে।
কার নামে অভিযোগ করেছেন মূলত আপনি?
গোলুর নামে করা আছে,
বলুদা কে?
যে তা যে ফোন করে আমাকে থ্রেট দিয়েছিল, যার যার রেকর্ডিং আছে, সৌরভ সিংয়ের সঙ্গে তাকে ওর ওই এতে বাড়িতে সৌরভ সিংয়ের নামও নিচ্ছে যে দাদা বলেছে, সৌরভ সিং বলেছে, এখানে ওর চলা আর কারোর চলবে না, একমাত্র সৌরভ সিংয়ের চলবে, ও যা বলবে তাই হবে, সবার মা বোন করে দেবো।
ভালো নাম কি?
পুরো শুনছে।
ও ভালো ভালো নাম কি বলুন? ভালো নাম প্রশান্ত জানা।
প্রশান্ত জানা, হ্যাঁ, নিমতলা।
জগদ্দল থেকে হিমাদ্রি শেখর ভট্টের report, channel twenty four by seven.